এবারে সরাসরি চলে যাব রায়গঞ্জের বিজেপির জেলা কার্যালয়ে, সেখানে শুরু হয়েছে সাংবাদিক বৈঠক।
মাধ্যমে স্বাধীনতা সংগ্রামীরা এই বন্দে মাতরম গানে উদ্বুদ্ধ হয়ে লক্ষ লক্ষ যুবক, দেশপ্রেমী, সেই সব স্বাধীনতা সংগ্রামী তারা নিজেদের প্রাণ বিসর্জন দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল দেশ মাতাকে রক্ষা করবার জন্য। সেই গান যে গেয়েছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার বিজড়িত যেসব স্থানগুলো রয়েছে, স্মৃতিসৌধ রয়েছে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সেই সব স্থানগুলোকে সম্মান জানানো এবং সেই সব স্থানে গিয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেহেতু 150 বছর পূর্ণ হতে চলেছে, 150টি জাতীয় পতাকা নিয়ে প্রত্যেকটি জায়গায় ভারতীয় জনতা পার্টির কোনো সিম্বল ছাড়া আমরা সেখানে গিয়ে বঙ্কিমচন্দ্রের সেই স্মৃতি বিজড়িত জায়গাগুলোতে আমরা সামিল হব, তাকে শ্রদ্ধা জানাবো এবং সেখানে 150 বৎসর পূর্ণ উপলক্ষে 150টি প্রদীপ জ্বালিয়ে আমরা সেই কার্যক্রম করব। সেই উদ্দেশ্য নিয়ে আজ আমাদের একটার সময় রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয় সাংবাদিক সম্মেলন করেছেন এবং করার যে মূলত কারণ আমরা কি করতে চাই, সেই কারণে উত্তর দিনাজ 24 পরগনায় সেখানে যাচ্ছেন সুকান্ত মজুমদার মহাশয়, মাননীয় আমাদের কেন্দ্রীয় মন্ত্রী। মুর্শিদাবাদে যাচ্ছেন আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি মাননীয় রাহুল সিনহা মহাশয়। হুগলিতে যাচ্ছেন সুনীল বানসাল মহাশয় এবং KOLKATA কলেজ স্কোয়ারে যাচ্ছেন শুভেন্দু অধিকারী মহাশয়। এছাড়াও আরও দু একটি জায়গা আছে যেখানে আমাদের ভূপেন্দ্র যাদব যাবেন, কোথাও আমাদের রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয় যাবেন। এই উদ্দেশ্য নিয়ে আগামী 7 তারিখ আমার Uttar Dinajpur জেলা সহ গোটা পশ্চিমবাংলা ব্যাপী এই 150তম বন্দে মাতরম দিবস আমরা পালন করব। সেই উদ্দেশ্য নিয়ে আমার Uttar Dinajpur জেলার 33টি মণ্ডলের 33টি জায়গায় একই সঙ্গে একই সাথে শুভ্র বসন পরে, অর্থাৎ 150টি যে জাতীয় পতাকা থাকবে সেই 150 জন ব্যক্তি তাদের সাদা জামা, সাদা পায়জামা বা সাদা প্যান্ট, সাদা পাঞ্জাবি, সাদা ধুতি এবং মায়েরা সাদা লাল পেড়ে শাড়ি পরে জাতীয় পতাকা নিয়ে আমরা একটি স্থান নির্ধারণ করব, সেখানে মঞ্চ থাকবে, সেখানে আমরা যা উপস্থিত হব এবং রাস্তায় যে যাত্রা করব সেই যাত্রার সময় বন্দে মাতরমের গান গাইবে এবং আমরা যেখানে উপস্থিত হব সেখানে গিয়ে বন্দে মাতরমের উপরে বক্তব্য রাখবেন এবং বক্তব্য রাখার পর সঠিক 5টায় সারা পশ্চিমবাংলা ব্যাপী একই সঙ্গে একই সাথে বন্দে মাতরমের গান গাওয়া হবে এবং সেই গান খণ্ডিত বন্দে মাতরম নয়, খণ্ড খণ্ড বন্দে মাতরম গান হয়। এইবার আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সংকল্প নিয়েছি পূর্ণাঙ্গ বন্দে মাতরম গান আমরা গাইব। সেই গান আমরা সমস্ত ব্যক্তিদের হাতে তুলে দেব এবং সেই ব্যক্তিরা সেই গান হাতে নিয়ে গাইবেন পূর্ণাঙ্গ বন্দে মাতরম গান। এবং সেই গানটার এক একজন এক এক বেসুরো যেতে না হয়, সেখানে রাজ্য থেকে গানের ক্যাসেট দেওয়া হবে, সেই ক্যাসেট মাইকে বাজবে, আমরা সেখানে এই বন্দে মাতরম গান নিয়ে পূর্ণাঙ্গ বন্দে মাতরম গাইব। এইসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই সিদ্ধান্ত অনুযায়ী আগামী এক বৎসর এই 150তম বন্দে মাতরম গান আমরা যেমন এই কার্যক্রমকে চালিয়ে যাব এবং আগামী দিনে এই গানের মাধ্যমে যেভাবে স্বাধীনতা আন্দোলনের সময় যুব সমাজ উৎসাহিত হয়ে দেশপ্রেম জাগিয়ে দেশ মাতাকে ভালোবেসে যেভাবে তারা ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক তেমনি বর্তমান সমাজ ব্যবস্থায় সাধারণ মানুষ বিশেষ করে যুব সমাজকে দেশপ্রেম, জাতীয় জাগরণ, দেশত্ববোধ, রাষ্ট্র ভাবনা এগুলো জাগানোর জন্য এই বন্দে মাতরম 150 বছরের কর্মসূচি আমরা পালন করতে চলেছি।
কোথায় কোথায় হবে জেলায়?
Uttar Dinajpur জেলার 33টা মণ্ডলের 33টি জায়গায় হবে। রায়গঞ্জ শহরে আমাদের রায়গঞ্জ শহর জেলা কার্যালয় থেকে উপস্থিত হয়ে আমাদের সিদ্ধান্ত হয়েছে ঘড়ি মোড়ে সেখানে গিয়ে আমরা পদযাত্রা করে সেখানে গিয়ে আমাদের কার্যক্রমের সমাপ্তি ঘোষণা।
অসমে বিজেপির সরকার রয়েছে, সেখানে রবি ঠাকুরের গান আমার সোনার বাংলা বাজানো যাবে না, গাওয়া যাবে না বলে ফরমান জারি করা হয়েছে। এবং তাতে কিন্তু বামপন্থী যারা রয়েছে তারা কিন্তু গতকালও দেখা গিয়েছে এই আমার সোনার বাংলা গান নিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছে। বাংলা বাঙালির অপমান শুধু ভিন রাজ্যে নয়, বা এর সঙ্গে কোনো তৃণমূল বা বিজেপি নয়, খোদ রবীন্দ্রনাথ ঠাকুর, যার লেখা জাতীয় সঙ্গীত আমাদের দেশের জাতীয় সঙ্গীত, তাকে অপমান করা হচ্ছে। আপনাদের প্রতিবাদ
দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর কথা বলেছিল এক বৃন্তে দুটি ফুল হিন্দু মুসলমান। কতটা আমরা পালন করি, কতটা আমরা মানি, কোথায় গেল এক বৃন্তে দুটি ফুলের ভিতর পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ। যেদিনের সেই গানটি গিয়েছিল সেই গানটির কোনো মূল্য রয়েছে?
না, আসামে তো আপনাদের গভর্নমেন্ট আছে, এখন আপনাদের
সেটা এক নম্বর কথা। আর এক নম্বর কথা, এখন আমাদের স্ট্যান্ড, বাঙালিকে অপমান করার মিথ্যা প্রচার করা হচ্ছে। ভারতীয় জনতা পার্টির জন্মই হয়েছে একজন বাঙালির দ্বারা। ভারতীয় জনতা পার্টির সৃষ্টিকর্তা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। যে শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলাকে, বাঙালিকে সম্মান জানিয়ে এই দলটা রচনা করেছিলেন, সেখানে বাঙালি, বাংলা এগুলোর কোনো প্রশ্নই নেই। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত বাঙালিকে সম্মান যতটা দেওয়ার দরকার তার চাইতে বেশি দেয়। অতএব এইসব প্রশ্ন করে লাভ নাই, কারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য শাসক দলের পক্ষ থেকে
না, এটা কি এই ঘটনার পাল্টা? এটা কি এই ঘটনার পাল্টা?
এটা এই ঘটনার কারণে বন্দে মাতরম কাজ আমাদের সারা ভারতবর্ষ, আসাম শুধু না, আসাম, গুজরাট থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে সমস্ত জায়গায় হবে। এই বন্দে মাতরম গানকে ভারতীয় জনতা পার্টি কতটা সম্মান দেয় আপনারা জানেন। মদনলাল খুরানা দিল্লি যখন মুখ্যমন্ত্রী ছিলেন তিনি ঘোষণা করেছিলেন সমস্ত স্কুলে স্কুলে বন্দে মাতরম গান গাইতে হবে। সেদিন কংগ্রেস এসে এই বন্দে মাতরম গানকে নিয়ে বিরোধিতা করেছিলেন, বলছে বন্দে মাতরম গান নাকি বিভাজন সৃষ্টি করে, এক সম্প্রদায়ের মানুষ নাকি সেই গান গাইতে চায় না। তাই আমরা ভারতবর্ষের মানুষের ভিতর জাতীয় প্রেম জাগানোর জন্য এই বন্দে মাতরম গানের যে কার্যক্রম, সেই কার্যক্রমকে সফলভাবে করবার জন্য আমরা প্রচেষ্টা করে যাচ্ছি।
বাংলা বাঙালি কেন ভিন রাজ্যে অবহেলিত হচ্ছে?
দেখুন, ভিন রাজ্যে কোনো বাঙালি অবহেলিত হচ্ছে না। বাঙালি ভিন রাজ্যে যাচ্ছে রুজি রোজগারের দায়িত্বে। গোটা পশ্চিমবাংলাটা পরিযায়ী শ্রমিকে পরিণত হয়েছে। আগামী দিনে তৃণমূলও পরিযায়ী শ্রমিকে পরিণত হবে, তৃণমূলের বিসর্জন হবে এবং বাঙালি সারা ভারতবর্ষের সম্মানের জায়গায় আছে এবং বাঙালিকে কোনো অপমান হওয়ার বিষয় নেই। উদ্দেশ্যত প্রাণিতভাবেও অপপ্রচার করা হচ্ছে।
বন্ধ বলছে।
ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
বিশ্বজিৎ বাবু।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।